চলে আসলো পবিত্র শবে কদর, লাইলাতুল কদর। এখনো পর্যন্ত আপনারা পবিত্র লাইলাতুল কদর রাতে কোন দোয়াটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শিখিয়ে দিয়েছিলেন এখনো জানলেন না, এখনো শিখলেন না। তো আপনারা যদি জানতে চান, শিখতে চান সেই ফজিলতপূর্ণ দোয়াটি, তাহলে আজকের গুরুত্বপূর্ণ আলোচনাটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনতে হবে। দোয়াটি আমি গুনাহগার আপনাদেরকে শব্দে শব্দে খুব সহজে শিখিয়ে দেব ইনশাআল্লাহ। ধৈর্য সহকারে শেষ পর্যন্ত শুনতে থাকুন। পবিত্র লাইলাতুল কদর অত্যন্ত দামি একটি রাত, যেই রাতে ইবাদত করলে হাজার মাসের চেয়েও বেশি ইবাদত করার সওয়াব পাওয়া যায়। স্বয়ং আল্লাহ তাআলা আমাদেরকে সুসংবাদ দিয়েছেন কোরআনের মাধ্যমে। সূরাতুল কদরের মধ্যে এই ঘোষণা রয়েছে। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, পবিত্র লাইলাতুল কদর রাত অত্যন্ত দামি রাত, সম্মানিত রাত, ফজিলতপূর্ণ রাত, যেই রাতে সারা রাত রহমতের ফেরেশতারা যারা ইবাদত করবে, নামাজ পড়বে, জিকির করবে, কোরআন তেলাওয়াত করবে, সকলের জন্য দোয়া করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই পবিত্র লাইলাতুল কদর রাতে নফল নামাজ পড়ার পাশাপাশি জিকির, আজকার, কোরআন তেলাওয়াত, তাওবা, ইস্তিগফার, দুরূদ শরীফ পড়ার পাশাপাশি অন্যান্য আমল করার পাশাপাশি অবশ্যই এই দোয়াটি পড়বেন। যত বেশি পড়তে পারেন পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এই দোয়াটি পড়লে আল্লাহ তাআলা অত্যন্ত খুশি হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়। এই দোয়াটি পড়লে আমার আপনার চোখের গুনাহ, জবানের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, সগীরা কবিরা, জানা অজানা, শিরকি বেদাতি, জেনা ব্যভিচার সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন, যদি আমরা চোখের পানি ছেড়ে দিয়ে মহাব্বতের সাথে আমরা এই দোয়াটি পড়তে পারি। প্রিয় মুসলমান ভাই বোনেরা, অত্যন্ত দামি দোয়া আমরা পড়ব ইনশাআল্লাহ। এই পবিত্র লাইলাতুল কদর তালাশ করার কথা বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে। আমরা শুধু ছাব্বিশে দিবাগত রাত, ছাব্বিশে রমজান দিবাগত রাতকে আমরা লাইলাতুল কদর মনে করি, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা রমজানের শেষ দশকে লাইলাতুল কদর তালাশ করো। আমার উম্মত, তোমরা রমজানের শেষ দশকে বেজোড় রাত্রিগুলোতে লাইলাতুল কদর তালাশ করো, হাদিসের মধ্যে আছে। তো আমরা রমজানের শেষ দশকে লাইলাতুল কদর তালাশ করব, রমজানের শেষ দশকে বেজোড় রাত্রিগুলোতে লাইলাতুল কদর তালাশ করব। বেজোড় রাত্রি কি? একুশে রমজান, তেইশে রমজান, পঁচিশে রমজান, সাতাশে রমজান, উনত্রিশে রমজান। তো এই পাঁচটি রমজান আমরা পাঁচ দিন আমরা লাইলাতুল কদর তালাশ করব ইনশাআল্লাহ শেষ দশকে। আমরা কি শুধু ছাব্বিশে দিবগত রাত তালাশ করব সাতাশে রমজান? না না না, আমরা রমজানের শেষ দশকে আমরা পাঁচ দিন কমপক্ষে এই দোয়াটি প্রতিদিন রাতে আমরা নফল নামাজ পড়ার পাশাপাশি, বিভিন্ন আমল করার পাশাপাশি, তাওবা ইস্তিগফার দুরূদ শরীফ পড়ার পাশাপাশি এই দোয়াটি আমরা পড়ব ইনশাআল্লাহ। যে যত বেশি পারেন পড়বেন, নির্দিষ্ট কোনো সংখ্যা নেই। তো প্রতিদিন মুসলমান ভাই বোনেরা, এখন শুনুন যে হাদিসের মধ্যে এই দোয়াটি রয়েছে, পরিপূর্ণ দোয়াটি রয়েছে। হাদিসের মধ্যে আছে, একবার মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি যদি লাইলাতুল কদর পেয়ে যাই, আমি যদি জানতে পারি ওই রাত্রে লাইলাতুল কদর রাত, আমি যদি বুঝতে পারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি সেই লাইলাতুল কদরে কোন দোয়াটি পড়বো, আমি কি বলবো? তখন দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল লিল আলামিন নবীজি বললেন, হে আয়েশা, তুমি যখন লাইলাতুল কদর পেয়ে যাবে তুমি ওই রাতে বেশি বেশি করে এই দোয়াটি পড়বে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি শিখিয়ে দিলেন। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এ হচ্ছে দোয়াটি। আপনি অতিরিক্ত অতটুকু পড়তে পারেন। আল্লাহ তাআলা গুণবাচক নামটি তিনবার ইয়া গফুরু ইয়া গফুরু ইয়া গফুর, এভাবে পড়তে পারেন দোয়াটি। আমি দোয়াটি আরেকবার বলতেছি, তারপর অর্থ বলে দেবো ইনশাআল্লাহ। এই দোয়াটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শিখিয়ে দিয়েছেন লাইলাতুল কদর রাতে বেশি বেশি পড়ার জন্য। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া গফুরু ইয়া গফুরু ইয়া গফুর। আল্লাহুম্মা, হে আল্লাহ, ইন্নাকা আফুউন, নিশ্চয় আপনি ক্ষমাশীল, তুহিব্বুল আফওয়া, আপনি ক্ষমা করতে ভালোবাসেন গো আল্লাহ, ফাআফু আন্নি, অতঃপর আমাকে ক্ষমা করে দিন। সুবহানাল্লাহ, আল্লাহুম্মা আমিন। ইয়া গফুরু ইয়া গফুরু ইয়া গফুর, হে ক্ষমাশীল, হে ক্ষমাশীল, হে ক্ষমাশীল আল্লাহ। আপনি যখন মুহাব্বতের সাথে এভাবে পবিত্র লাইলাতুল কদর রাতে নামাজ পড়ার পাশাপাশি, বিভিন্ন আমল করার পাশাপাশি, তওবা ইস্তিগফার দুরূদ শরীফ পড়ার পাশাপাশি, কোরআন তেলাওয়াত করার পাশাপাশি আপনি যখন এই দোয়াটি মুহাব্বতের সাথে পড়বেন, মুনাতের মধ্যে অথবা মুনাতের আগে পরে আপনি দোয়াটি পড়েন মুহাব্বতের সাথে, আল্লাহ তাআলা রহমত রজায় ঢেউ খেলা শুরু করে দিবে। আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবে সাথে সাথেই। অত্যন্ত দামি দোয়া, আল্লাহ তাআলা খুশি হয়ে যাবে। প্রিয় দিন মুসলমান ভাই বোনেরা, আমরা অবশ্যই এ দোয়াটি পড়ব।
আমি দোয়াটি আরেকবার বলতেছি, অর্থ সহকারে খেয়াল করুন। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া গফুরু ইয়া গফুরু ইয়া গফুর। হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, আপনি ক্ষমা করতে ভালোবাসেন গো আল্লাহ। আল্লাহ, অতএব আমাকে ক্ষমা করে দিন। হে ক্ষমাশীল, হে ক্ষমাশীল, হে ক্ষমাশীল আল্লাহ। আল্লাহ তাআলা যদি ক্ষমা না করেন, কেউ কি আছে আমাদের ক্ষমা করবে? আমাদের জানা অজানা সগীরা কবিরা কত গুনাহ আছে। গুনাহের কথা চিন্তা করে জান্নাতের আশা করতে পারি না, গুনাহের কথা চিন্তা করে জাহান্নাম ছাড়া উপায় দেখি না। আর আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেছেন, রমজান মাস পেয়ে যেই আমার উম্মত নিজের গুনাহ ক্ষমা করতে পারলো না, সে ধ্বংস হোক, নাউজুবিল্লাহি মিন যালিক। ওই সমস্ত লোকদেরকে ফেরেশতারা বদদোয়া করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদদোয়া করেছেন। তাই আমাদের উচিত হবে এই দোয়াটি বেশি বেশি করে পড়া, এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া। প্রিয় মুসলমান ভাই বোনেরা, নিজেও পড়বেন দোয়াটি, আপনার সন্তানদেরকেও শিখাবেন, পরিবারের সবাইকে দোয়াটি শিখিয়ে দিবেন। বলবেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতুল কদর রাতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এই দোয়াটি শিখিয়েছিলেন, এই দোয়াটি পড়ার জন্য বলেছিলেন, বা বলবেন, বুঝাবেন। অত্যন্ত দামি দোয়া, নবীজি শিখানো দোয়া। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া গফুরু ইয়া গফুরু ইয়া গফুর। আল্লাহুম্মা আমিন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আমরা পবিত্র লাইলাতুল কদর রাতকে গুরুত্ব দেব। আমরা পবিত্র লাইলাতুল কদর রাতে কীভাবে নফল নামাজ পড়ব, আমি গুনাহগার সংক্ষেপে বলতেছি, একটু খেয়াল করে শুনবেন। আমরা পবিত্র লাইলাতুল কদর রাতে প্রথমত এশার নামাজ চার রাকাত সুন্নত, চার রাকাত ফরজ, দুই রাকাত সুন্নত, এই দশ রাকাত আদায় করে নিব। পবিত্র লাইলাতুল কদর রাতে এশার নামাজ দশ রাকাত আদায় করার পরে আমরা বিতি রেখে দেবো, বিতি সর্বশেষ আদায় করে নিব। দ্বিতীয় নামাজ হচ্ছে রাতের শেষের নামাজ। তো তারপরে আমরা তারাবি নামাজ পড়ব, দুই রাকাত করে আমরা বিশ রাকাত তারাবি নামাজ পড়ব। দুই রাকাত পর পর আমরা সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার একবার বলবো, এই চারটি বাক্য একসাথে। তারপর আমরা চার রাকাত পর পর সুবহানাদিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাদিল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদা সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। আমরা এই দোয়াটি পড়ব প্রতি চার রাকাত পর পর। তারপর আমরা মুনাজাত করব।
তারাবি নামাজ দুই রাকাত করে চার রাকাত পর পর আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতা ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া কারীমু ইয়া সাত্তারু ইয়া রহিমু ইয়া জব্বারু ইয়া খালিকু ইয়া বার আল্লাহুম্মা আজিরনা মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এভাবে আপনারা এভাবে আপনারা তারাবি নামাজ পড়ে নেবেন ইনশাআল্লাহ। তো তারাবি নামাজ পড়ার পরে বিতি পড়বেন শেষে, বিতি পড়ার পূর্বে আপনারা লাইলাতুল কদর রাতে নফল নামাজ আদায় করে নেবেন, যে যত রাকাত পারেন পড়ে নেবেন। তো আমরা বারো রাকাত নামাজ পড়ে থাকি, দুই রাকাত করে পড়বেন। প্রতি রাকাতে সূরা ফাতিহার সাথে প্রথম রাকাতে আপনি ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর সূরাতুল কদর তেলাওয়াত করবেন। তারপর রাকাতে সূরাতুল ইখলাস পাঠ করবেন। কমপক্ষে একবার পাঠ করতে হয়, আপনি তিনবার পাঠ করবেন। তো আমরা জানতে পারলাম আমরা লাইলাতুল কদর রাতে নামাজ পড়ব, প্রতি রাকাতে সূরা ফাতিহার সাথে প্রথম রাকাতে সূরা ফাতিহার সাথে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর সূরা কদর একবার পাঠ করব। তারপর দ্বিতীয় রাকাতে আমরা সূরা ইখলাস তিনবার পাঠ করব। এভাবে আমরা নামাজ আদায় করে নিব দুই রাকাত করে বারো রাকাত। চাইলে আপনি বেশিও পড়তে পারেন, নির্দিষ্ট কোনো সংখ্যা নেই। তো নিয়ত করবেন এভাবে, আমি পবিত্র লাইলাতুল কদর রাতে দুই রাকাত নফল নামাজ পড়ার নিয়ত করলাম। এবার সহজে নিয়ত করে নেবেন। এবার নিয়ত করে আপনারা পবিত্র লাইলাতুল কদর রাতে আপনারা দুই রাকাত করে যখন চার রাকাত নামাজ আদায় করবেন, প্রতি চার রাকাত পর পর কিছু তাসবিহ তাহলিল পড়বেন। সুবহানাল্লাহ একশতবার, আলহামদুলিল্লাহ একশতবার, আল্লাহু আকবার একশতবার, লা ইলাহা ইল্লাল্লাহ একশতবার, এই চারটি জিকির একশতবার করে পড়বেন। তারপরে দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একশতবার পড়বেন। তারপরে ইস্তিগফার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এটি আপনারা একশতবার পড়বেন। তারপরে সেই ফজিলতপূর্ণ দোয়াটি আপনারা যতবার পারেন পড়বেন, কমপক্ষে তিনবার পড়বেন। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া গফুরু ইয়া গফুরু ইয়া গফুর, কমপক্ষে তিনবার পড়বেন। তো ওইভাবে আপনারা পবিত্র লাইলাতুল কদর রাতে চার রাকাত পর পর তাসবিহ তাহলিল পড়ার পরে দুরূদ শরীফ তওবা ইস্তিগফার পড়ার পরে এই দোয়াটি পড়ার পরে আপনারা মুনাজাত করবেন। প্রতি চার রাকাত পর পর চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ তাআলার কাছে গুনাহ থেকে ক্ষমা চাইবেন, গুনাহ থেকে মাপ পাওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে চোখের পানি ছেড়ে দিয়ে সাহায্য চাইবেন। বিপদে আছেন, আপনি সাহায্য চাইবেন, বিপদ থেকে উদ্ধার করে দেন আল্লাহ তাআলা ওরা তার সম্মান ইজ্জতে।
আপনি কষ্টে আছেন, হতাশে আছেন, দুশ্চিন্তা আছেন, আপনি মন প্রাণ উজাড় করে বিশ্বাস রেখে ওই পবিত্র লাইলাতুল কদর রাতে এইভাবে দোয়া করুন, ইনশাআল্লাহ আপনার দুঃখ কষ্ট ফেসে হতাশা দূর হয়ে যাবে। রিজিকের সমস্যা আছে, ঋণগ্রস্ত, সাহায্য চান, ঋণ থেকে মুক্তি দিবে। হতে পারে পবিত্র লাইলাতুল কদরের সম্মানে, লাইলাতুল কদর রাতের উসিলায় ইনশাআল্লাহ, নামাজের উসিলায়, দুরূদ শরীফের উসিলায়, নবীজির খাতিরে আপনার অভাব দূর হবে, রিজিকের পথ প্রশস্ত হবে, ঋণ পরিশোধ হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে পবিত্র লাইলাতুল কদর রাতে নফল নামাজ পড়ার, পবিত্র লাইলাতুল কদর রাতে পবিত্র লাইলাতুল কদর রাতে বিভিন্ন নেক আমল করার এবং কি নবীদের শিখানো এই ছোট্ট দোয়াটি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া গফুর ইয়া গফুর ইয়া গফুর, এই দোয়াটি বেশি বেশি করে পড়ার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন ইয়া আরহামার রাহিমিন। আজ পর্যন্ত সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।